প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে আজকে কলকাতা নিউ টাউনের বুকে হাতিশালা 6 লেনে একটি বিশাল সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে একটি বিশাল সুন্দর অনুষ্ঠান হয়ে গিয়েছে, যেটা দেখলাম যে এখানে হ্যান্ডিক্যাপদের সাইকেল বিতরণ, রিক্সা বিতরণ এবং বস্ত্র বিতরণ এবং ইমাম মুয়াজ্জিনদের সংবর্ধনা, হাজিদের সংবর্ধনা এবং এই ধরনের বিভিন্ন বিষয় সুন্দর একটি অনুষ্ঠান হয়ে গিয়েছে। তা আমাদের মধ্যে সেই সমস্ত অনুষ্ঠানের বিভিন্ন ভাইরা আছেন, বিশেষ করে আমাদের মাওলানা সাইফুদ্দিন সাহেব আছেন, আহমদুল ভাই আছেন, আরও অনেকে ভাইয়ের সমস্ত কর্মীরা আছেন। আমরা তাদের মুখ থেকে একটু এই সমস্ত বিষয়, কি বিষয় আলোচনা হয়েছে, কেমনভাবে অনুষ্ঠানটা হয়েছে, কি কি বিতরণ করা হয়েছে একটু জেনে নেব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে হাতিশালা 6 লেন K1 বাস স্ট্যান্ডের উপরে বিশ্ব নবী দিবস উপলক্ষে শীত বস্ত্র বিতরণ ও হ্যান্ডিক্যাপ গাড়ি, সেই সঙ্গে ইমাম ও কোরআনে হাফেজ ও হাজি সাহেবদের সম্বর্ধনা। আমাদের সঙ্গে এতদ অঞ্চলের মানুষ, দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে অতিথিবৃন্দ তারা এসেছিলেন, সমাজসেবী মানুষ। সেই সঙ্গে তাদেরকে লক্ষ্য করে বলবো, তারা এখানে আমাদের এই সিদ্দিকীয়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে অনুষ্ঠান, যে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, পাশে থাকা, সহযোগিতার হাত আগিয়ে দেওয়া, এই কাজে তারা আরও আমাদের মুবারকবাদ জানিয়েছেন যে আগামীতে আরও সুন্দর করে এই অনুষ্ঠান যেন তৈরি হয়, অসহায় মানুষদের পাশে থাকি। যে কথা ফুরফুরা শরীফ থেকে দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, খেদমতে খাল তাহফুজুদ্দিন, খেদমতে খালকের মধ্যে এটা পড়ে যে অসহায় মানুষদের কাছে থাকা। বিশ্ব নবী যে কথা বললেন যে একজন এতিমের মুখে হাসি ফোটানো মানে আমি রসুল বলছি আমার মুখে হাসি ফোটানো, একজন এতিমকে খুশি করা মানে স্বয়ং আল্লাহ খুশি হয়ে যায় তার উপরে। তাই সেই কাজ আমার সংগঠনের সক্রিয় কর্মী এবং এই হাতিশালা নিউ টাউন এলাকার সমাজসেবী মানুষ সকলা মিলেই এই সহযোগিতা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, সকল বুদ্ধিজীবীদের মতামতে এ কাজ সম্পূর্ণ হয়েছে। এলাকার মানুষ তাতে খুবই সন্তুষ্ট, দলে দলে মানুষের ঢল নেমেছে, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন।
কি কি বিতরণ করা হয়েছে যদি একটু বলেন।
এখানে বিতরণ করা হয়েছে হ্যান্ডিক্যাপদের জন্য তাদের হ্যান্ডিক্যাপ গাড়ি এবং এই ঠান্ডায় কনকনে ঠান্ডার জন্য অসহায় দুস্থ গরিবদের জন্য, মাদ্রাসার এতিম বাচ্চাদের জন্য কম্বল বিতরণ, শীত বস্ত্র বিতরণ, আর সঙ্গে ইমাম সাহেব ও কোরআনের হাফেজ ও হাজি সাহেবদের সম্বর্ধনা করা হয়েছে।
আপনাদের অতিথি কে কে ছিল?
আমাদের অতিথিবৃন্দ ছিল ফুরফুরা দরবার শরীফ থেকে আমজাদ হোসেন সাহেব এবং হোসেন বুখারী সাহেবের দরবার থেকে এসেছিলেন এবং আল্লামা সাইফুদ্দিন সাহেবের হুজুর জামাতা বাহাউদ্দিন সাহেব তিনি এসেছিলেন এবং বসিরহাট দরবার শরীফ থেকে খোবায়ের আমিন তিনি এসেছিলেন এবং বিশেষভাবে এখানে এসেছিলেন বসিরহাট দরবার শরীফ থেকে আখিরি মোনাজাত করেছেন শরীফুল আমিন সাহেব, তিনি উপস্থিত ছিলেন এবং ভাঙড় তথা দক্ষিণ 24 পরগনা ও বাংলাদেশের বিশিষ্ট উলামায়ে কেরাম হজরতগণ উপস্থিত এখানে ছিলেন, তারা এসেছিলেন।
আমাদের মধ্যে আছেন হাফেজ আহমদুল সাহেব, তাঁর মুখ থেকে আমরা কিছু শুনে নেব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এই যে কাজটা করলাম, অত্যন্ত বিভিন্ন এলাকার মানুষেরা খুব সন্তুষ্ট, খুব খুশি।
5000।
তারা আমাদের লাস্টে মতামত দিল যে আগামীতে তোমাদের পাশে থাকবো, এই সিদ্দিকীয়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষে আমরা দাঁড়াবো, তোমাদের সদস্য হব এবং সেই আমাদের আশা দিয়ে গেছে এবং তারা আগামীতে যে এই কাজটা সুন্দরভাবে হয় তার জন্য অর্থও তারা প্রতিশ্রুতি দিয়ে গেছে, আগামীতে যাতে ভালোভাবে হয় বিভিন্ন লোক আমাদের পাশে থাকবে এবং তারা কথা দিয়ে গেছে।
মুখটা ছোট করো না, মুখটা বড় করো।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনলাম যে সিদ্দিকীয়া ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যে সুন্দর একটি অনুষ্ঠান হলো, সুন্দর অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে বিভিন্ন ভাইদের মুখ দিয়ে আমাদের মধ্যে আছেন বিশিষ্ট সমাজসেবী আব্দুল ওহিদ সাহেব আছে, তাঁর মুখ থেকে কিছু শুনলাম।
একটা কথা বিশেষ সমাজ ওহিদ আব্দুল ওহিদ,
আসসালামু আলাইকুম। এখানে নবী দিবসকে উপলক্ষ করে আমরা বিশেষ একটা যাতে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে আমরা বস্ত্র বিতরণ করতে পেরেছি। শুধু মুসলমান এতিমখানা না, এখানে আমাদের হিন্দু ভাই মানে বিভিন্ন জাতির আমরা তাদেরকে কম্বল লাগিয়ে দিই যাতে কোন কোন শীতে তারা অন্তত একটু গায়ে দিয়ে বাঁচে। সেছাড়া যারা হ্যান্ডিক্যাপ একেবারে চলতে পারছে না, মানে তাদের পা অচল, এরকম বেছে বেছে তাদেরকে দুস্থ গরিবদের তাদেরকে হ্যান্ডিক্যাপ গাড়ির ব্যবস্থা করা হয়েছে যাতে তারা অন্তত চলে ফিরে গাড়ির মাধ্যমে বেড়াতে পারে। এছাড়া হাজিদের এবং ইমামদের, হাফেজদের যারা আল্লাহর কাছে সম্মানীয় ব্যক্তি তাদেরকে এখান থেকে সম্মান দেওয়া হয়েছে কমিটির পক্ষ থেকে। আশা করি আমাদের আগামী দিনে এই কমিটি তত্ত্বাবধানে আরও এই নবী দিবস জোর করে আরও যাতে হ্যান্ডিক্যাপদের বিশেষ করে গাড়ি দিতে পারি, বিয়ে কম্বল বিতরণ অনুষ্ঠান আমার বিস্তার আকারে করতে পারি, যেন আমাদের এইটা একটা ভাঙড়ের নজির সৃষ্টি করতে পারে, সেরকম জায়গা আমরা নিয়ে যেতে চাচ্ছি।
আচ্ছা, আপনারা এখানে নাম রেখেছেন সাম্প্রদায়িক সম্প্রীতি সিদ্দিকীয়া ওয়েলফেয়ার সোসাইটি। আপনাদের মধ্যে কোনো হিন্দু বক্তা ছিল আজকে?
না, হিন্দু বিশেষজন কয়েকজন সমাজসেবী ছিল,
হ্যাঁ ছিল।
আচ্ছা আচ্ছা,
আমাদের মধ্যে শিক্ষারত্নপ্রাপ্ত একজন শিক্ষক ছিল, সম্ভবত নারায়ণপুর স্কুলের উনি ছিলেন। আমাদের এখানে একজন সরোজিনী হাই মাদ্রাসার ইরফান আলী বিশ্বাস, তিনি মুসলিম, তিনি এখানে শিক্ষারত্নপ্রাপ্ত, তিনি এখানে ছিলেন, উপস্থিত ছিলেন, আমাদের সাহস জুগিয়ে গিয়েছেন, বক্তৃতা দিয়েছেন, তার কণ্ঠের বক্তব্য যা আমাদের কাজে লাগবে সেরকম কথা তিনি বলে গিয়েছেন। আশা করি এরকম সমাজসেবী আমরা আগামী দিনে আরও পাবো, তাদের সহযোগিতা আমরা আশা করি এটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো।
অসংখ্য ধন্যবাদ, আমরা খুব ভালো লাগলো।